হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আবারও কিন্তু বিডিএম ইনফোর ক্যামেরা আজলান মার্টে। আজলান মার্ট আপনাদের কাছে এতটাই পপুলারিটি পেয়েছে যেটা প্রতিনিয়তই কমেন্টসে ভাই আজলান মার্টে টিভির ভিডিও দেন, আজলান মার্টে টিভির ভিডিও দিন। এই কারণেই কিন্তু আবারও চলে আসা আজলান মার্টে। আজলান মার্ট এই মুহূর্তে এমনও একটা অফার দিতে যাচ্ছে যেটা ইতিহাসের সেরা অফার হবে, কেননা আজকে মাত্র আট হাজার নয়শো টাকায় আজলান মার্ট দিচ্ছে স্মার্ট টিভি। আট হাজার নয়শো টাকায় এলইডি স্মার্ট টিভি যারা পারচেস করতে চান অবশ্যই ভিডিওটি পুরো না টেনে দেখবেন। এবং যারা হায়ার এবং ভিশন ব্র্যান্ডের Google TV খুঁজছেন তাদের জন্য আজলান মার্ট, আজলান মার্টে চলে আসবেন সব থেকে চিপ প্রাইজে, অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে আজলান মার্ট ভিশন এবং হায়ার ব্র্যান্ডের Google TV দিচ্ছে। তো মার্টে আসলেই কিন্তু সবাই পেয়ে যাবেন লামিয়াকে, এবং আজকের ভিডিও জুড়ে আমাকে হেল্প করবে লামিয়া। লামিয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
তো আমি অনেক ভালো আছি, আশা করছি আজকের ভিডিও দেখে আমাদের অডিয়েন্সরাও অনেক ভালো থাকবে। তো শুরুতেই আপনাদের লোকেশনটা বলে দেন আমাদের অডিয়েন্সকে।
আজলান মার্টে আসার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে।
আর সেই সাথে আমি বলে দিই, আজলান মার্ট কিন্তু এই মুহূর্তে আপনাকে প্রোডাক্ট পারচেস করলেই দিচ্ছে গিফট আইটেম, গিফট আইটেমের সাথে দিচ্ছে ক্রেডিট কার্ড, ব্যাংকিং, ইএমআই সুবিধা, এমনকি ক্যাশ অন ডেলিভারি সুবিধা, account to account money transfer সুবিধা। আর এটা ছাড়াও লামিয়া যারা আসতে পারবে না তারা তো কোরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবে।
অল বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পারচেজ করতে পারবে।
সো ভিউয়ার্স, তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। চলো লামিয়া, ফার্স্ট আমরা কোন টেলিভিশনটা দেখবো?
ভাই ফার্স্টে শুরু করছি হায়ারের টেলিভিশন দিয়ে। হায়ারের গুগল টেলিভিশন, রিমোট ভয়েসের এভরিথিং সকল ফিচার রয়েছে এই টেলিভিশনটিতে। যারা ফেয়ার ভয়েস নিতে চাচ্ছে না বাট গুগল টেলিভিশন নিতে চাচ্ছে তারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। রিমোট ভয়েসের টেলিভিশন ফোর কে এইচডিআর অর্থাৎ ফোর কে রেজুলেশন রয়েছে, অল স্ক্রিন পাচ্ছে এবং ক্রোমকাস্ট বিল্ট ইন রয়েছে, এইচডিএমআই পোর্টস রয়েছে।
সো এটাতে আমি দেখতে পাচ্ছি ডলবি সাউন্ড সিস্টেমও রয়েছে। এটার মডেল হচ্ছে এইচ ফোরটি থ্রি কে আটশো ইউএক্স। কে আটশো ইউএক্সটা হচ্ছে ultra H D forty three inch.
হুম
তো এটার আফটার সেল সার্ভিস কত দিনের?
আফটার সেল সার্ভিস ভাই একটু পরে আসি, এটার মার্কেট প্রাইসটা আগে বলি।
ওকে,
মার্কেট প্রাইস রয়েছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, যেখানে ডিসকাউন্ট প্রাইস থাকছে সাঁইত্রিশ হাজার নয়শো টাকা।
সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। তো নয়শো টাকা ডিসকাউন্ট করে দিতে হবে আমার অডিয়েন্সের জন্য।
বড় বড় সাঁইত্রিশ হাজার টাকায় পারচেজ করে নিতে পারবে four K H D R.
So Lamia, thank you so much আমার অডিয়েন্সকে এরকম ধামাকা অফার দেওয়ার জন্য। আর এ কারণেই আজলান মার্ট কিন্তু এই মুহূর্তে আমার অডিয়েন্সের মুখে মুখে সবসময় থাকে। তো এইটার আফটার সেল সার্ভিসটা এখন বলে দেন।
এর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে ভাইয়া, চার বছর রয়েছে প্যানেলের, দুই বছর পার্সের।
আর এটা তো হোম সার্ভিস পাবে,
হ্যাঁ, হোম সার্ভিস রয়েছে এবং ইনস্টলেশনও কিন্তু ফ্রি রয়েছে।
ফ্রি ইনস্টলেশনও পেয়ে যাবে। টিভি কিনলেই ফ্রি ইনস্টলেশন এবং হোম সার্ভিস, সাথে গিফট আইটেম।
হ্যাঁ, ফ্রি ইনস্টলেশন, সাথে গিফট আইটেম রয়েছে, সাথে।
আচ্ছা, পরে কোন টেলিভিশনটা দেখবো?
হায়ারের আরেকটি টেলিভিশন রয়েছে, সব থেকে জনপ্রিয় model H forty three P seven U X.
H forty three P seven U X model, যেটা হচ্ছে হায়ারের কিং বলা যায়। H Q L E D T V, Q L E D panel পেয়ে যাচ্ছি, হ্যান্ডস ফ্রি ভয়েস মানে ফেয়ার ফেল্ড ভয়েস রয়েছে, রয়েছে Dolby sound system, M E M C, এরপর রয়েছে ফোর কে এইচডিআর রেজুলেশন।
হুম
আর র্যাম রুমের কথা বললে টু জিবি র্যাম, বত্রিশ জিবি রোম একটা টিভিতে আপডেট।
আপডেট
আচ্ছা, এটার এমআরপি প্রাইস তো চুয়ান্ন হাজার নয়শো টাকা, আর আমার অডিয়েন্সকে আজলান মার্ট কত টাকায় দিবে?
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা না, এটা চল্লিশ হাজার নয়শো করতে হবে।
আচ্ছা ভাইয়া, চল্লিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছে চুয়ান্ন হাজার নয়শো টাকার টেলিভিশন, তাও আবার H forty three P seven U X মডেলের।
সো ধামাকা অফার, চোদ্দ থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পেতে কোথায় আসতে হবে?
আজলান মার্টে,
আজলান মার্টে। সো আজলান মার্টের অডিয়েন্সকে ঠিকানাটা আরেকবার তাহলে বলে দেন।
ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে।
এরপরে কোন টেলিভিশনটা দেখবো?
পঞ্চান্ন ইঞ্চি রয়েছে সামনে।
তো হায়ার ব্র্যান্ডের পঞ্চান্ন ইঞ্চি television, Fairfield voice and Q L E D panel.
H Q L E D T V four K H D R.
আচ্ছা, আমি এইচ কিউ এলইডিটা ভেঙে বলে দিই। এইচ কিউ এলইডি হচ্ছে কিউ এলইডি এলইডির কিং এবং নতুন একটি টেকনোলজি, আর এইচ কিউ হচ্ছে হায়ার কিউ এলইডি টেলিভিশন যেটাকে বলা হয়। এটা পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশন এবং সব থেকে আপডেট টেলিভিশন হায়ার ব্র্যান্ডের। আর হায়ার ব্র্যান্ডের এই ডিস্ট্রিবিউটর পয়েন্ট হচ্ছে আজলান মার্ট। এ কারণেই সব থেকে চিপ প্রাইসে আজলান মার্ট সমস্ত ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স দিতে পারে।
হ্যাঁ ভাইয়া,
তো এইটার এমআরপি প্রাইস কত টাকা?
এটার মার্কেট প্রাইস রয়েছে বর্তমানে পঁচাশি হাজার টাকা প্রায়, অর্থাৎ চুরাশি হাজার নয়শো টাকা,
চুরাশি হাজার নয়শো টাকা। সো আজলান মার্ট কত টাকায় দিবে?
পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা,
না, পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা আমার অডিয়েন্সের জন্য বেশি হয়ে যাবে, আরো ডিসকাউন্ট চাই।
তাহলে চৌষট্টি হাজার পাঁচশো টাকা,
না, এটা তেষট্টি হাজার টাকা করতে হবে, সমান সমান
তেষট্টি হাজার নশো টাকা।
সমান সমান তেষট্টি হাজার টাকা।
আচ্ছা করে দিলাম।
সো ভিউয়ার্স, পঁচাশি হাজার টাকার টেলিভিশন আজকে তেষট্টি হাজার টাকায় পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং করুন আপনার পছন্দের ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স, যেখানে রয়েছে টিভি, এসি, ওয়াশিং মেশিন সহ বিভিন্ন ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স। তো এত সময় আমরা দেখছিলাম হায়ার ব্র্যান্ডের সব টেলিভিশন, এই মুহূর্তে আমরা দেখবো কোন ব্র্যান্ডের টেলিভিশন।
দেশরা ব্র্যান্ড ভীষণ রয়েছে কিন্তু।
দেশরা ব্র্যান্ড ভীষণ রয়েছে। ফার্স্টে ভিশনের কোন টেলিভিশনটা দেখবো?
ডিসপ্লেতে চলে যাই আমরা ফার্স্টে।
ডিসপ্লেতে যদি ফার্স্টে আসি, ফার্স্টে পেয়ে যাচ্ছি আর এন ওয়ান গ্যালাক্সি প্রো, বাংলাদেশের first Google T V R N one Galaxy Pro, two G B RAM and বত্রিশ জিবি রোমের টেলিভিশন, ক্রোমক্যাস্ট বিল্ট ইন রয়েছে। এবং এই টেলিভিশনের আউটলুকিংটা যদি বলা হয়, সব থেকে আপডেট একটা টেকনোলজি, কেন ফুল স্ক্রিন ডিসপ্লে, কোনো বর্ডার নেই এই টেলিভিশনে এবং ফুললি মেটাল বডি পেয়ে যাচ্ছি কিন্তু Dolby sound system, Bluetooth, YouTube, Netflix, Chromecast built in, everything সবকিছু। আচ্ছা, এটার এমআরপি প্রাইস তো উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, তো আজলান মার্ট কত টাকায় দিচ্ছে?
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা কি বরাবর সাঁইত্রিশ কত যায়?
এরপরও যদি বলেন যে বরাবর সাঁইত্রিশ করা যায়,
না, এটা আমার অডিয়েন্সের জন্য তো করতে হবে।
সাঁইত্রিশ করে দিলাম।
তো ভিউয়ার্স, মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় তাহলে পঞ্চাশ হাজার টাকার এই টেলিভিশনটা আপনি পারচেস করতে পারবেন এবং এটার আফটার সেল সার্ভিসটা বলে দেন।
অফিসিয়াল চার বছরের ওয়ারেন্টি রয়েছে, হোম সার্ভিস রয়েছে, পঞ্চান্ন ইঞ্চিতে ফ্রি ইনস্টলেশন রয়েছে।
আহ, এটাতেও কি ফ্রি ইনস্টলেশন দিবে?
হ্যাঁ, পঞ্চান্ন ইঞ্চিতে ফ্রি ইনস্টলেশন রয়েছে অল বাংলাদেশ।
তেতাল্লিশ ইঞ্চিতে দিবে?
হোম সার্ভিস ইনস্টলেশন সবই তো রয়েছে।
তো home service and free installation কিন্তু টেলিভিশন কিনলেই পেয়ে যাচ্ছেন সরাসরি মাদার্স কোম্পানি থেকে। আর আফটার সেল সার্ভিসটাও বেয়ার করবে মাদার্স কোম্পানি প্রাণ আরএফএল ভিশন থেকে।
লামিয়া, এরপরে কোন টেলিভিশনটা দেখবো?
ভাইয়া, এরপরে রয়েছে তেতাল্লিশ ইঞ্চি আরো একটি television, X forty Panorama।
X forty Panorama ভিশনের আরো একটি ফোরটি থ্রি ইঞ্চি টেলিভিশন, যেটাতে কিন্তু রয়েছে video smart O S and Dolby sound system। সেই সাথে তো এটাতে থাকছে এইচডিএমআই, ইউএসবি থেকে শুরু করে এভরিথিং সব কিছু, ইউটিউব, নেটফ্লিক্স তো থাকছেই। তো এটার এমআরপি প্রাইস যাই হোক না কেন, তবে আজকে এটা আমি চাই একদম চিপ প্রাইসে।
এটার চিপ প্রাইসে চাচ্ছেন আপনি?
রাইট,
হ্যাঁ, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। তো ভিশন ব্র্যান্ডের forty three inch television X forty smart T V Panorama মডেলের। সো চার বছর আবার অফিসিয়াল Warranty থাকছে। তাহলেই তো এখানে আমার আর কোনো কথা বলার সুযোগই নেই। আমি বলবো আমার অডিয়েন্সকে যে টিভি কিনতে চাইলেই আপনার জন্য আছে আজলান মার্ট। আচ্ছা লামিয়া, আমরা যে ভিডিও শুরুতেই বললাম যে আজকে আট হাজার নয়শো টাকায় নাকি স্মার্ট টিভি, সেটা কোথায়?
হ্যাঁ, ভিডিও শেষে কিন্তু চমক রয়েছে, সেইটাই চমক, লাস্ট চমক সেইটাই।
সেইটাই কি চমক লাস্টে? আচ্ছা, এরপরে কোন টেলিভিশনটা দেখবো?
হ্যাঁ, চল্লিশ ইঞ্চি রয়েছে Google TV রিমোট ভয়েসের।
চল্লিশ ইঞ্চি টেলিভিশন রয়েছে।
যারা বত্রিশের বড় এবং তেতাল্লিশের ছোট নিতে চাচ্ছে, তারা কিন্তু forty E three G S Infinity purchase করে নিতে পারে। ফুল এইচডি টেলিভিশন, হাজার আশি পি রেজলিউশন রয়েছে,
তো রয়েছে কিন্তু এটাতে fully Google Assistant and গুগলের মাধ্যমে ভয়েস অপারেটিং করা পসিবল এবং অফিসিয়াল Warranty তো থাকছে।
official Warranty রয়েছে, সমস্ত কিছু।
Forty inch television M R P price কত টাকা?
আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আজলান মার্ট কত টাকায় দিচ্ছে?
উনত্রিশ হাজার নয়শো টাকা।
না, উনত্রিশ হাজার পাঁচশো টাকা করে দেন।
আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
সো ভিউয়ার্স, উনত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই টেলিভিশনটা আজকে আপনি পারচেজ করতে পারবেন আজলান মার্ট থেকে। আর এইটা ছাড়াও এভরিথিং সমস্ত প্রোডাক্টেই চলছে ধামাকা অফার। এরপরে কোন টেলিভিশনটা দেখবো?
এরপরে রয়েছে কিন্তু ভাইয়া বত্রিশ ই ফোরটি এস ইনফিনিটি, বত্রিশ ইঞ্চিতে গুগল টেলিভিশন রিমোট ভয়েসের, same to same facility.
তো বত্রিশ inch Google television, same to same facilities. তো চল্লিশ এবং বত্রিশের সেম টু সেম। তো পেয়ে যাচ্ছি, খালি সাইজেই ছোট বড়। তো এটাও কিন্তু ভিডিও কলে কথা বলতে পারবেন একটা ওয়েব ক্যামেরা ইউজ করে সবগুলো গুগল টিভিতে।
হুম
YouTube, Netflix, Chromecast built in Google Assistant তো থাকছেই। এবং এটার আমি প্রাইসটাও দেখিয়ে দিই সবাইকে। এটার এমআরপি রয়েছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা এবং আজলান মার্ট আজকে নাকি এটা শুধু বাইশ হাজার টাকায় দিবে।
হ্যাঁ, বাইশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
পাঁচশো টাকা কমিয়ে দিন,
দিলাম একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকায় আপনি ভিশন ব্র্যান্ডের বত্রিশ ই ফোরটি এস ইনফিনিটি টেলিভিশনটা পারচেস করতে পারবেন, তাও আবার ফুললি চার বছর অফিসিয়াল Warranty সহ। এই ধামাকা অফারে আপনার পছন্দের ইলেকট্রনিক্স একদম চিপ প্রাইসে পারচেস করুন আজলান মার্ট ইলেকট্রনিক্স থেকে। আর আজকে শুনলাম যে আজলান মার্ট নাকি ভিশন ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি আরো একটি টেলিভিশন দেবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ ভাইয়া, বত্রিশ ই টোয়েন্টি এস রয়েছে কিন্তু।
বত্রিশ ই টোয়েন্টি এস আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছে আজলান মার্ট ইলেকট্রনিক্স, যেটাতেও রয়েছে সরাসরি ভয়েস কন্ট্রোল অ্যান্ড Update RAM ROM, Google Play Store, Google certified, Google Assistant সবকিছু থাকছে। এমআরপি এইটা রয়েছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, এইটা আজকে নিতে পারবে শুধুমাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। এত ধামাকা অফারে আজলান মার্ট কিভাবে দিতে পারে?
হ্যাঁ, আজলান মার্ট কিন্তু এইসব ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটর,
ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটার এ কারণেই হয়তো আজলান মার্ট দিতে পারে, কেননা ডিস্ট্রিবিউটারের মাঝখানে কোনো থার্ড পার্টি থাকে না, কোম্পানির ফ্যাক্টরি থেকে ডিস্ট্রিবিউটারের ওয়্যার হাউসে প্রোডাক্ট আসে এবং সেটা ডিস্ট্রিবিউটার ডিলারকে, সাব ডিলার, লোকাল দোকান এই সমস্ত জায়গায় প্রোভাইড করে।
কিচ্ছু নেই। আচ্ছা ভাই, আমরা তো ডিটেলসে না যাই, আমরা এখন সরাসরি প্রোডাক্টটা পারচেজ করবে কিভাবে সেই রুলসে চলে যাই।
সেই রুলসে যাব, কিন্তু তার আগে আমার অডিয়েন্সকে সেই চমক দিতে হবে যেটা নাকি আজকে আট হাজার নয়শো টাকায় স্মার্ট টিভি। ছবি চলে আসছে কিন্তু হাতে সেই জাদুর বক্স। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফ্রেমলেস একটি টেলিভিশন। তাও
এক জিবি বাই আট G B RAM ROM, Android version twelve,
তো আমার তো আর কিছু বলারই থাকে না, তাও দুই হাজার তেইশের মডেল রয়েছে, এটাতে সব update features and full screen display, frameless. Oh my god. আচ্ছা, আফটার সেল সার্ভিস ওয়ারেন্টি কি থাকবে?
এক বছর রয়েছে পার্টস প্যানেল ওয়ারেন্টি অ্যান্ড বারো বছরের ফ্রি সার্ভিসিং।
বারো বছরের ফ্রি সার্ভিস, এক বছর আবার পার্টস প্যানেল ওয়ারেন্টি রয়েছে। মাত্র আট হাজার নয়শো টাকায় টেলিভিশনটি পারচেস করতে পারবেন আজলান মার্ট থেকে। লামিয়া, এইগুলো ছাড়া আজলান মার্টের কি কি প্রোডাক্ট আছে?
হ্যাঁ, এগুলো ছাড়া কিন্তু আজলান মার্টের প্রোডাক্ট রয়েছে। আজলান মার্টের নিজস্ব ইম্পোর্টের ব্র্যান্ড সনি প্লাস, বিকেন, এলিট তো রয়েছে, পাশাপাশি যমুনা রয়েছে, স্যামসাং রয়েছে। যমুনা, স্যামসাং আমাদের কাছে কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে, প্রত্যেকটি মডেল অনুযায়ী ডিসকাউন্ট রয়েছে।
প্রত্যেকটি মডেল অনুযায়ী ডিসকাউন্ট রয়েছে।
হ্যাঁ, এরপরে কিন্তু রয়েছে আমাদের ছোটখাটো একটা স্যাম্পল হাউস, যেখানে প্রত্যেকটি ব্র্যান্ডের মডেল রাখা রয়েছে। রয়েছে কিন্তু ওয়াশিং মেশিনও,
তো এখানে ওয়াশিং মেশিনের অনেকগুলো কালেকশন দেখতেছি, সবগুলোই স্যাম্পল।
সবগুলো স্যাম্পল হিসেবে রাখা হয়েছে
এই যে হায়ার ব্র্যান্ডের আট কেজি ওয়াশিং মেশিন দেখছি, এদিকে দেখতে পাচ্ছি আরেকটি আট কেজি টপ লোডিং এন্ড এদিকে ভীষণ ব্র্যান্ডের নয় KG front loading washing machine, সেই সাথে এখানে বারো KG front loading washing machine Haier ব্র্যান্ডের, এদিকে আবার একটা টপ লোডিং হায়ার ব্র্যান্ডের। তো অ্যাভেলেবেল ওয়াশিং মেশিন পেয়ে যাবে সবাই আজলান মার্টে। তো যারা washing machine, T V, A C, fridge সহ ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স পারচেস করবে তারা কোথায় আসবে?
আজলান মার্টে।
আজলান মার্টে। আচ্ছা, যারা অডিয়েন্স আমাদের প্রোডাক্ট পারচেস করতে চায়, যাদের একবারে প্রোডাক্ট পারচেস করা হয়তো পসিবল না বা বাজেটের প্রবলেম, সো তারা কিভাবে পারচেস করবে?
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু ভাই আমাদের এখানে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি রয়েছে
ইএমআই ফ্যাসিলিটিস ক্রেডিট কার্ডে কয়টি ব্যাংকের সাথে?
অবশ্যই সাতাশটি ব্যাংকের সাথে।
সাতাশটি ব্যাংকের সাথে আজলান মার্ট আপনাকে ইএমআই সুবিধা দিচ্ছে, সেই সাথে আজলান মার্ট দিচ্ছে শতভাগ নিশ্চয়তা। আর এইটা ছাড়াও ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠানোর ব্যবস্থা রয়েছে আজলান মার্টে থেকে। তো যারা আজলান মার্ট থেকে প্রোডাক্ট পারচেস করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এবং আপনি কোন ধরনের ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্সের ভিডিও চান অবশ্যই সেটা কমেন্টস বক্সে লিখবেন। আপনার মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন। ইনশাল্লাহ আপনাদের অনুযায়ী সমস্ত কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবে BDM Info. তো লামিয়া, যারা অডিয়েন্সরা আসতে চায় তাদের উদ্দেশ্যে আমাদের লোকেশন।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর।
তো লামিয়া তো লামিয়া যারা অডিয়েন্সরা শপে এসে পারচেস করতে চায় তাদের উদ্দেশ্যে আজলান মার্টের লোকেশনটা আরেকবার বলে দেন।
আজলান মার্টের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে।
সো ভিউয়ার্স, অবশ্যই আজলান মার্টে আসার জন্য সবাইকে অ্যাডভান্স ইনভাইটেড। আর যারা কিনা এই মুহূর্তে ইউটিউব থেকে ভিডিওটা দেখছিলেন, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।